আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গুরুত্বপূর্ণ একটি ভিডিও, যারা বাংলাদেশিরা লিভরেজ সেক্টরে কাজ করেন আপনাদের জন্য, আপনারা এই ভিডিওটি শেয়ার করবেন, প্রথম অনুরোধ। দীর্ঘদিন থেকে আপনারা জানেন যে আমরা লিভরদের জন্য কাজ করে যাচ্ছি, বিশেষ করে যাদের বন্ধ অ্যাকাউন্ট খুলে দেওয়া, পাশাপাশি আপনাদের মজুরি বৃদ্ধির দাবি তো বারবার আন্দোলন করেছি। এবার আমরা একটা ম্যানিফেস্টেশন করতে যাচ্ছি। সমস্ত লিভরদেরকে আহ্বান জানাবো যে আপনারা এই ম্যানিফেস্টেশনে অংশগ্রহণ করুন। আপনাদের মজুরি বৃদ্ধির দাবিতে দিন দিন কিন্তু উবের এবং ডেলিভারি লিভারেজ সেক্টরে তারা শুধু কমিয়ে আনতেছে, বাড়াচ্ছে না আপনাদের মজুরি। তো এই মজুরির দাবি বৃদ্ধির দাবিতে এর আগেও আমরা আন্দোলন করেছিলাম। অনেকে বলবেন যে এর আগেও তো আন্দোলনে গেছি, কোনো উপকার হয় নাই। উপকার অবশ্যই হয়েছে। এই আন্দোলনের পর থেকে তারা কিন্তু আমাদের কথা শুনতেছে। এই যে বন্ধ অ্যাকাউন্ট খুলে দেওয়া বা অন্যান্য দাবিগুলো আমাদের পূরণ হয়েছে, যদিও মজুরি বৃদ্ধিটা পুরোপুরি আমাদের যে দাবি ছিল ওইটা তারা মানে নাই। এই জন্যই আবারও আমরা আন্দোলনে নামতেছি। বাট প্রাথমিক স্টেপ আমাদের একটা ম্যানিফেস্টেশন হবে এক ঘন্টার জন্য, আঠারো মার্চ দুই হাজার পঁচিশ। এটা হচ্ছে তেরো প্যারিসে থন্টুইট রুই ওজেন ওদেনে। তো আমি এটা ভিডিওতে দিয়ে দিব অ্যাড্রেসটি, তেরো প্যারিস দুইটার সময়। এই ম্যানিফেস্টেশনে যত লিব্রর বাংলাদেশিরা আছেন আপনারা একে অন্যকে দাওয়াত জানাবেন যাতে এটাতে আসে। আঠারো তারিখ আসলে লাভ হবে আমাদের এইটা যে ওইখানে উবের এবং ডেলিভারি সহ আরো অন্যান্য লিভরেজের মূল প্ল্যাটফর্মটা থাকবে। আমরা যত বেশি লোক এখানে উপস্থিত হয়ে আমাদের মজুরি বাড়ানোর দাবি জানাবো, তত তারা আমরা চেষ্টা করব যে পরের দিন থেকে এটা বৃদ্ধি হয়, এরকম দাবি জানাবো। যত বেশি লোক হবে তারা বিষয়টা গুরুত্ব দিবে। আমাদের বাংলাদেশিদের একটা সমস্যা হলো, আমরা যাদের জন্য আন্দোলন করি তারা কিন্তু মাঠে আসে না। কাগজ দেওয়ার জন্য আন্দোলন, অনিয়মিতের জন্য যখন আন্দোলন ডাকা হয় অনিয়মিতরা আসে না, অন্যরা আসে। লিব্ররদের জন্য আন্দোলন করলাম, লিব্রররা আসে না, অন্যরা আসে। তো মূলত হলো যাদের জন্য আন্দোলন করা তাদের আসাটা খুবই প্রয়োজন। আমি সমস্ত লিব্রর বাংলাদেশি ভাইদেরকে আহ্বান জানাবো যে আপনারা আসুন। একটা এটা বলার সুযোগ নাই যে আগেরটাতে গেলাম কি পেলাম, নো। আপনার কোনো কিছু পেতে হলে এটার সাথে লেগে থাকতে হয়, বারবার আপনার দাবিটা জানাইতে হয়। আমরা আশা করি এবার আমাদের কিছু, এর আগেও কিন্তু আমরা উপকৃত হয়েছি। এই যে বললাম অনেকের অনেক ভাইয়েরা কিন্তু মালিকদের সাথে সমস্যার কারণে বিভিন্ন রেস্টুরেন্টে গিয়ে মারামারির কারণেও প্রবলেম হয়েছে, ওইগুলো আমরা কিন্তু আইনিভাবে সলভ করছি। অনেকের অ্যাকাউন্ট বন্ধ হয়ে গেছে, তাদের অ্যাকাউন্ট খুলে দিচ্ছে। প্রায় দুই আড়াইশো বাংলাদেশির অ্যাকাউন্ট খুলেছে এই আন্দোলনের পরে। এগুলা কি আমাদের পাওয়া না? আপনাদের কোনো না কোনো ভাই কাজ করতেছে, এই বন্ধ অ্যাকাউন্ট খুলে যাওয়ার কারণে তার উপকার হয়েছে না, সে কাজ করতেছে। জন্য আমি আহ্বান জানাবো যে আগামী দিন আমাদের মজুরি বৃদ্ধির দাবিতে হাজার হাজার লোক হইলে ভালো। হাজার হাজার লিভরেজও আছে, এক হাজার লোক যদি আমরা এখানে জড়ো হইতে পারি তাহলে তারা কতটুকু গুরুত্ব দিবে। এই জন্য চেষ্টা করবেন যত বেশি লিব্রর নিয়ে আসা যায় বাংলাদেশি, তত বেশি আমাদের উপকার হবে এবং আমরা কন্টিনিউ আপনাদের জন্য কাজ করে যেতে পারবো। আর যদি দেখা যায় যে ওইখানে আমরা ম্যানিফেস্টেশন ডাকলাম কিন্তু লিব্রররা আসলো না, তাহলে পরবর্তী তারা তো বলবে যে তোমরা যাদের জন্য ডাকতেছো তা তোমরা তো নিজেরাই বলতেছো, কিন্তু যাদের জন্য বলতেছো তারা তো আসতেছে না, তাহলে তোমরা কেন এই দাবি জানাচ্ছ?
এটার গুরুত্ব পাবে না। এই জন্য গুরুত্ব তখনই পাবে যখন আপনারা এসে আপনাদের দাবিটা জানাবেন যে আমাদেরকে বেতন বৃদ্ধি করা হোক। আমাদের এই যে দ্বিতীয় কোর্স যখন দেয় তখন মাত্র আশি পয়সা অষ্টাশি পয়সা দেয়, এটা কি মেনে নেওয়া যায়? এই জন্য যাতে আপনাদের মজুরি বৃদ্ধি হয় এই দাবি জানানোর জন্য আগামী আঠারো মার্চ আগামী আঠারো মার্চ দুই হাজার পঁচিশ তেরো প্যারিসে trente-huit rue Eugène Audinet, এখানে চোদ্দটার সময় দুইটার সময় আপনারা আসবেন সবাই।
Mais on, on appelle vraiment l'ensemble des livreurs à, à venir manifester ce jour-là, parce que s'il n'y a pas cette mobilisation, derrière, les prix n'augmenteront jamais. Donc c'est le moment ou jamais de venir pour cette mobilisation, qui doit être la plus grande possible, la plus large possible, avec tous les livreurs de tout Paris, mais aussi dans vingt et une villes différentes. Et c'est très important aussi, puisqu'il y aura des mobilisations et des manifestations dans les villes de province. On vous donnera les informations. Donc on vous attend le dix-huit mars prochain à quatorze heures au trente-huit rue Eugène Oudinet, dans le treizième arrondissement de Paris. On compte sur vous.
ওকে, উনি খুবই আশা করতেছে যাতে আপনারা আসেন। আর পাশাপাশি একুশটি শহরে, ভিন্ন ভিন্ন শহরে এই ম্যানিফেস্টেশনটি হবে। প্যারিসে তেরো প্যারিসে হবে। আপনাদের এক ঘন্টার জন্য। ওই সময়টা আপনারা বেশিরভাগ তো কাজ করেন না দুইটার পরে, তো আপনাদের খুব বেশি ক্ষতি হবে না। দুইটা থেকে তিনটা পর্যন্ত আপনারা টাইম মতো আসবেন, আমরা অ্যাড্রেসটি দিয়ে দিব। আর উনি যেটা বলতে একটু আগে আমাকে বলছে যে যদি এই আন্দোলনে আপনাদের বাংলাদেশিরা না আসে তাহলে আমরা কি কাজ করতেছি বাংলাদেশিদের জন্য, এই যে অ্যাকাউন্ট খুলে দিয়েছি বা অন্যান্য কাজ করতেছি, তাহলে এটা তো কন্টিনিউ করে লাভ নাই যদি না আসে। তো আমি আশা করব যে আমাদের মুখটি আপনারা রাখেন, আমাদের আমরা যাতে তাদের কাছে দেখাইতে পারি যে আমরা বাংলাদেশের একতাবদ্ধ আছি, আমরা যে কোনো আন্দোলনে যে কোনো সংগ্রামে সবসময় একসাথে আগায় আসি। ধন্যবাদ সবাইকে, আসবেন, আপনাদের উপস্থিতি কামনা করি।